তারেক রহমান 25 ডিসেম্বর দেশে ফিরছেন। নেতাকর্মীদের বিমানবন্দরে না যাওয়ার কড়া নির্দেশ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সম্পূর্ণ বিবরণ ভিডিও ফুটেজে দেখুন। পাঠিয়েছেন জাহারুল ইসলাম জীবন।
25 ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান, নেতাকর্মীদের এয়ারপোর্টে না যাওয়ার কঠোর নির্দেশ। স্বদেশে ফিরছেন তারেক রহমান। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশে ফেরার দিনক্ষণ ঘোষণা করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী 25শে ডিসেম্বর লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। তবে এই প্রত্যাবর্তন ঘিরে নেতাকর্মীদের জন্য জারি করেছেন এক অভাবনীয় ও কঠোর নির্দেশনা।
আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে, আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি। আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্যের শুরুতেই বলেছি, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রবাসী, বিশেষ
কেউ এয়ারপোর্টে গেলে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা। সম্প্রতি লন্ডনে আয়োজিত এক সভায় মিডিয়া কর্মীদের উপস্থিতিতে ভিডিও বার্তায় নিজের ফেরার কথা জানান তারেক রহমান। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, তার এই যাত্রা হবে আড়ম্বরহীন। নেতাকর্মীদের প্রতি তার কঠোর নির্দেশ, আগামী 25শে ডিসেম্বর কেউ যেন তাকে বিদায় জানাতে লন্ডন বিমানবন্দরে ভিড় না করেন। তারেক রহমান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, নির্দেশনা অমান্য করে যদি কোনো নেতাকর্মী বিমানবন্দরে উপস্থিত হন, তবে তাদের চিহ্নিত করা হবে। শুধু তাই নয়, শৃঙ্খলা ভঙ্গের দায়ে পরবর্তীতে তাদের বিরুদ্ধে কঠোর দলীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি।
এয়ারপোর্টে সেদিন যাবেন না, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে। দলের
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশে ফেরার পথে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতেই এই কঠোর অবস্থান নিয়েছেন বিএনপির শীর্ষ নেতৃত্ব। জনভোগান্তি কমানো এবং দলীয় শৃঙ্খলা বজায় রাখাই এখন তারেক রহমানের মূল লক্ষ্য। দীর্ঘ দেড় দশক পর তার এই প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে। লন্ডন থেকে রওনা দিয়ে ঠিক কখন তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন, তা নিয়ে এখন দেশ জুড়ে চলছে টানটান উত্তেজনা। সাধারণ মানুষ ও তৃণমূল নেতাকর্মীদের দৃষ্টি এখন 25শে ডিসেম্বরের দিকে।